দর্শক, যারা আপনার থাম্বনেলটা দেখে আপনারা ভিডিওটা ক্লিক করেছেন, আশা করি আপনারা এখান থেকে ইনশাল্লাহ ফ্রিজ কিনতে পারবেন, কারণ 21% ডিসকাউন্ট চলতেছে আজকের এই ভিডিওতে। ইনশাল্লাহ আমার চ্যানেল বললে 21%ই পাবেন এবং লেটেস্ট যে ডিজাইনগুলো রয়েছে, আপডেট প্রাইস, এগুলা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের, ঢাকার মধ্যে খুবই জনপ্রিয় অনলাইন এবং অফলাইনে, ঢাকার একদম প্রাইম একটা লোকেশনে। আমাদের সাথে এই ভিডিওতে আমাদেরকে কোঅপারেট করবেন, হেল্প করবেন, প্রোডাক্টগুলো দেখাবেন হচ্ছে রাব্বি এই সব থেকে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দেখাবো আপনাদের ওয়ালটনের ফ্রিজ।
ওয়ালটনের?
জি
আচ্ছা, তাহলে আমরা বেশি কথা না বলি দর্শক, আমরা আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই, ফ্রিজগুলো দেখাই।
জি,
চলো আমরা একটা একটা করে যাই।
আজকে ওয়ালটনের সব থেকে একটা ছোট ফ্রিজ দেখাবো, 1B6 GDEL। এটা স্পেসটা দেখেন ভিতরে।
এটা ছোট ফ্রিজ, ঠিক আছে, যারা হচ্ছে ব্যাচেলার অথবা দুইজনের ফ্যামিলি, তবে আমি বলবো ফ্যামিলির জন্য আসলে না নেওয়াটাই বেটার।
জি ছোট।
তবে নিলে আপনারা 2 থেকে 4 জনের জন্য নিতে পারেন, সমস্যা নাই। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। সো ভাইয়া বলো, এটা
এটার এমআরপি হলো আপনার 27,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 21,600 টাকা, 21,600।
21,600, ঠিক আছে।
তারপরে একটা দেখাবো 2H2 digital display.
দেখি তো, মানে যাদের হচ্ছে বাজেট একটু কম, কারণ সবার হচ্ছে এক বাজেট হয় না, এক একজনের এক এক ধরনের বাজেট হয়। তো যাদের বাজেট কম কিন্তু আপডেট ফ্রিজ নেবেন খুঁজতেছেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এখান থেকে কিন্তু ডিজিটাল ডিসপ্লে শুরু, ঠিক আছে, লাগিয়ে দাও তো।
এমআরপি হলো আপনার 45,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 37,900 টাকা, 37,900 টাকা, 21% ডিসকাউন্ট।
37,900 টাকা, 21% ডিসকাউন্ট, ঠিক আছে।
জি, তারপর আরেকটা দেখাবো 3D7। 3D7, এটা অনেক বিশাল জায়গা পাবেন, নর্মাল এবং ডিপ দুইটাই।
খোলো তো দেখি, পুরোটাই খোলো। ওকে, এটা কিন্তু নতুন, আর এটা হচ্ছে বিশাল বড় একটা deep size, normal size. Okay
জি, এটার এমআরপি হলো আপনার 49,390 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 39,000 টাকা।
ঠিক আছে,
তারপর আরেকটা দেখাবো 2N5 inverter, এগুলো সবগুলো ইনভার্টার পাবেন আপনারা।
ইনভার্টার,
জি, এনার্জি সেভিং দিবে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা ঠিক আছে।
এটার এমআরপি হলো আপনার 45,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 38,200 টাকা।
ওকে,
জি, আরেকটা দেখাবো 3H6 model, খুবই চমৎকার একটা কালার, ম্যাট ফিনিশিং।
এটা কিরকম, অনেক চমৎকার না? অসাধারণ, দেখেন ভিউয়ার্স,
এটার স্পেসটা দেখেন।
চমৎকার, দেখেন অসাধারণ, অনেক বড় একটা ফ্রিজ, নন ফ্রস্টের এবং ইনভার্টার, এক কালারের মধ্যে এতটা ফিনিশিং নাকি রাব্বি?
জি জি, একদম ম্যাট, অনেক সুন্দর একটা কালার। এটার এমআরপি হলো আপনার 61,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 48,800 টাকা।
ঠিক আছে,
তারপরে আরেকটা দেখাবো ইনভার্টার ফ্রিজ 3D8, এটাও inverter.
3D8, ওকে খোলো।
এটা কিন্তু ইনভার্টার, ঠিক আছে, ডিপ ফ্রস্টের মধ্যে একটা বেস্ট হবে।
জি,
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ওকে,
এটার এমআরপি হলো 49,890 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আমরা 39,400 টাকা। তারপর আরেকটা মডেল দেখাবো, ডিজিটাল ডিসপ্লে 3X7
এই প্রোডাক্টগুলো তো খুবই চাহিদা না, কাস্টমার অনেক চায় এবং এটা খুব হট প্রোডাক্ট।
digital display. জি জি, এই ফ্রিজটার অনেক চাহিদা আছে, ডিজিটাল ডিসপ্লে। জি,
ঠিক আছে, লাগিয়ে দাও।
বাইরের সাইডে পাবেন ডিজিটাল ডিসপ্লে।
এই যে এখান থেকে টাচ প্যানেল আছে, আপনি কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, ওকে,
এটার এমআরপি হচ্ছে 49,490 টাকা, ডিসকাউন্ট দেওয়া যাবে মাত্র 41,100 টাকা, 41,100 টাকা।
41,100 টাকা।
জি, তারপর আরেকটা দেখাবো 3D8DD double door digital display, বিশাল বড় স্পেস।
ওকে, দেখি তো একটু। ওকে, অনেক বড় এটা কিন্তু, ডিজিটাল ডিসপ্লে কত লিটার দেখো তো।
এটা হলো ডিজিটাল ডিসপ্লে 380 লিটার।
আচ্ছা, লাগিয়ে দাও।
এটার এমআরপি হলো 55,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 45,700 টাকা।
ঠিক আছে,
তারপর আরেকটা দেখাবো 3B0, সুন্দর একটা কালার।
চমৎকার, হাতলটা কিন্তু অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম করছে।
হাতলটা অনেক সুন্দর,
আচ্ছা, রেইনবো কালার হচ্ছে ডোরের ডিজাইন, সাধারণ সাইজ কিন্তু মাশাআল্লাহ, ডিপে অনেক জায়গা দেখেন।
ডিপ নর্মাল দুইটাই অনেক জায়গা।
আচ্ছা, দাম বলে দাও এটা।
এটার এমআরপি হলো 48,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 38,500 টাকা।
ওকে,
তারপর আরেকটা দেখাবো 2F1 নন ফ্রস্ট।
লেটেস্ট একটা ফ্রিজ না?
জি
ওকে, আচ্ছা, এটা নন ফ্রোস্ট একটা ফ্রিজ, ইনভার্টার না দেখো তো।
জি জি, ইনভার্টার।
আচ্ছা, এটা নন ফ্রোস্ট একটা ফ্রিজ, দেখেন ভিউয়ার্স, দেখতে এটা কতটা প্রিমিয়াম এবং প্লাস্টিকের মান অনেক ভালো। ঠিক আছে, লাগিয়ে দাও।
এটার এমআরপি হলো 43,990 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 34,800 টাকা, 34,800 টাকা।
34,800।
তারপর আরেকটা দেখাবো এক কালারের একটা ফ্রিজ 2E0,
আচ্ছা, 20, এক কালারের মধ্যে না?
250 litre, 250 লিটার। জি, এক কালার, এটাও অনেক জায়গা পাবেন।
সাধারণ, দেখেন চমৎকার। ঠিক আছে,
এটার এমআরপি হলো 41,390 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 32,700 টাকায়, 32,700।
32,700
তারপর আরেকটা কালার দেখাবো 2B3 GDX।
GDX।
জি, খুবই চমৎকার একটা কালার এটাও।
ওকে,
এটার ভিতরের স্পেসটা দেখেন।
ঠিক আছে, দেখাইতেছি ভিতরে। মাশাআল্লাহ, এটা কিন্তু মিডিয়ামের মধ্যে আর্থিক কুলিং লাইট সব দেওয়া রয়েছে। এটা মিডিয়াম ফ্রিজ। আচ্ছা দেখো
এটার এমআরপি হলো 37,990 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 30,000 টাকা।
30।
জি, 30,000 টাকা। তারপরে একটা দেখাবো 1F3 GDEL, খুবই চমৎকার একটা সুন্দর একটা কালার, এটাও একটা কালার। এটার ভিতরে স্পেসটা দেখতে পারেন আপনারা।
ওকে, মাশাআল্লাহ, সুন্দর দেখার মতো। আচ্ছা,
এটার এমআরপি হলো আপনার 32,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 26,300 টাকা।
ঠিক আছে, 21% দিচ্ছ না?
জি, 21%। তারপর আরেকটা দেখাবো 2A3 GDS।
2A3 DN।
জি,
আচ্ছা
এটাও অনেক জায়গা পাবেন ছোট ফ্রিজের ভিতরে।
আচ্ছা, এটা ছোট ফ্রিজ, কত 13 সিফটি না 12 সিফটি?
জি, এটা 12 সিফটি একটা ফ্রিজ।
ওকে, ঠিক আছে।
এটার এমআরপি হলো 34,590 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 27,300 টাকা।
ওকে,
তারপর আরেকটা দেখাবো, খুবই চমৎকার একটা কালার, 1D4, অনেক সুন্দর একটা কালার, 1D4, 157 litre.
কালারটা কিন্তু সুন্দর না?
এটার স্পেসটা দেখতে পারেন।
ছোট ফ্রিজ, এটা মনে হয় 10 সিফটি।
জি,
প্রাইসটা বলে দাও।
এটার এমআরপি হলো আপনার 29,490 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 23,300 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে না?
জি, কালার অ্যাভেলেবেল আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো কি কি কালার আছে।
তো রাব্বি, এই ফ্রিজটা কিন্তু বর্তমানে খুব রানিং চলতেছে, ঠিক আছে?
একদম রানিং হট প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকে।
তোমাদের এখানে কয়টা আছে বলো তো?
অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করে আসবেন, আমরা বলে দিতে পারবো।
আচ্ছা, তো এই ফ্রিজটা নিয়ে আমাদের কিছু বলো এবং প্রাইসটাও জানবো আগে। তো কি কি ফিচার্স আছে?
জি, এটার ভিতরে অনেকগুলো ফিচার আছে আপনার, smart touch, free touch, turbo.
ওকে,
এটার মডেলটা আছে 6A9।
TDSD,
জি, আপনার 12 বছর কম্প্রেসার পাবেন গ্যারান্টি। তারপরে এখানে আছে
3D MOS inverter, artificial intelligence, dual control, IoT, human IGT, I smart care, সব ধরনের।
জি artificial dual control. জি
আচ্ছা, ফ্রিজটা অল ওভার কিন্তু অনেক সুন্দর দেখতে দেখা যায়, কিন্তু ভাই এটা চার দরজা, কিন্তু আসলে
জি, এটা আসলে ডাবল ডোর, দুই দরজা।
ডাবল। আচ্ছা, খোলো তো।
জি, ভিতরে অনেক স্পেস পাবেন।
ওকে, মাশাআল্লাহ, এটা অনেক স্পেস আছে।
এটা হচ্ছে আপনার নর্মালটা অনেক জায়গা পাবেন, এবং এটা হচ্ছে ডিপ, সাইড পকেট আছে, অনেক বিশাল জায়গা পাবেন।
এই পাশটা ডিপ, আর নিচে দেখতেছি আবার।
ডয়ার সিস্টেম আছে। জি, নর্মাল ডিপ দুইটাতে ডয়ার সিস্টেম আছে।
আচ্ছা, চমৎকার, সাইজটা কিন্তু অনেক বড়
জি, বিশাল সাইজ, বড় ফ্রিজ। আমরা এই ফ্রিজটা থেকে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে অনেক বড় একটা ডিসকাউন্ট দিচ্ছি।
এটা।
জি, এই ফ্রিজটা থেকে, যা অন্য কোথাও পাবেন না।
ওকে,
তো আমাদের ডিসকাউন্ট দেওয়া আসবে মাত্র 93,000 টাকা। 93,000 টাকায় এই ফ্রিজটা পাবেন। আর যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন তাহলে অবশ্যই আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 1000 টাকা, 92,000।
জি, আরো 1,000 টাকা, 92,000 টাকা। জি
ওকে দর্শক, এই ফ্রিজটা হচ্ছে 92,000 ডিসকাউন্ট করে, ঠিক আছে?
জি,
ওকে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। শপের লোকেশনটা বলো।
আমাদের লোকেশনটা হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ঢালে বউবাজারের মাথায়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, আমরা আপনাদের অবশ্যই যোগাযোগ করে নিয়ে আসবো।